আসসালামু আলাইকুম, আমি আহমদ সাইদ। আমি এই বছর এসএসসি পরীক্ষা দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি এসএসসিতে জিপিএ 5 পেয়েছি। আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি ভাবতেছিলাম যে আমার ফ্রি সময়টা কিভাবে আমি কাটাবো, সেটা চিন্তা করেই আমি কিন্তু ড্রিমস IT পার্কে চলে এসেছি। আমি দীর্ঘ 2 বছর যাবত ড্রিমস IT পার্কের পেজটি ফলো করে আসতাম। সেখানে আমি দেখলাম যে অনেক বড় ভাইয়েরা, অনেক তরুণ তরুণীরা যে নিজেরা ফ্রিল্যান্সিং করে তারপর নিজেরাই উদ্যোক্তা হচ্ছে, মানে নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করে ফেলতেছে। সেটা দেখে আমি মানে অনেকটা অনুপ্রাণিত হই। আমার 2 বছর থেকেই স্বপ্ন ছিল যে ফ্রিল্যান্সিং করব। যখন আমি ক্লাস 5-এ পড়তাম তখন আমার স্বপ্ন ছিল যে আমি একজন ইঞ্জিনিয়ার হব, ডক্টর হব। কিন্তু যখন আরেকটু বড় হলাম, আমি এটা নিয়ে রিসার্চ করতে লাগলাম যে আমার প্রফেশনটা নিয়ে, তখন দেখলাম এগুলো করতে হলে আমার অনেক বয়স লাগবে, প্রায় 30 বছর হতে হবে। 30 বছর আমাকে কাটাতে হবে যে আমি একজন বড় ডাক্তার বা কিছু একটা করতে হলে, সমাজের জন্য কিছু করতে হলে। তখন আমি আমার এলাকার অনেক ভাই, আমার বাড়ি জকিগঞ্জ, এলাকার অনেক ভাইকে দেখলাম যে এখানে এসে ক্লাস করতেছেন এবং তারা অনেকে সফল হয়েছেন আলহামদুলিল্লাহ। বেশিরভাগই দেখেছি এসএসসি পরীক্ষা দিয়েই চলে এসেছিলেন এখানে। 2 বছরের মধ্যে তারা কিন্তু নিজেদের ক্যারিয়ারটা বিল্ড আপ করে ফেলেছেন। সেই চিন্তা ধারণা থেকে আমার ড্রিমস IT পার্কে আসা। আর ড্রিমস IT পার্কে আসার ক্ষেত্রে আমাকে সব থেকে বেশি হেল্প করেছেন আমার গার্জিয়ান, আমার আম্মু। আসলে আমার থেকে আমার আম্মু বেশি চান যে আমি লাইফে বিল্ড আপ করে সফল হই। আমার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল অবস্থা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো, কিন্তু আমার আম্মু চান আমি ফ্যামিলির কাছ থেকে হেল্প না নিয়ে নিজে যেন কিছু করি, নিজের পড়ালেখাটা সবকিছু ক্যারি অন করি। আলহামদুলিল্লাহ এখন আমার স্বপ্ন আমি ইঞ্জিনিয়ার হব, কিন্তু তার আগে আমার স্বপ্ন হইতেছে আমি নিজের পড়ালেখার খরচ নিজে চালাবো, নিজে একজন উদ্যোক্তা হব। এজন্য আমার ড্রিমস IT পার্কে আসা। আলহামদুলিল্লাহ আমাদের এই পর্যন্ত 11টি ক্লাস অনেক সুন্দরভাবে শেষ হয়েছে। আমাদের ক্লাসের ডিউরেশন প্রায় 2.5 ঘন্টার মতো। আমাদের Raju Sir নিজে এসে ক্লাসগুলো নেন। আমাদের ক্লাসে প্রায় 30 জনের মতো আছেন। সব যারা ক্লাস করেন সবাই কিন্তু অনেক ফ্রেন্ডলি, বিভিন্ন বিভাগ থেকে এসেও সবাই কিন্তু আমাদের সাথে মিশতেছেন, ক্লাসে হেল্প করতেছেন এবং ক্লাসের বাইরে কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিতেছেন। এছাড়াও যারা সিনিয়র ফ্রিল্যান্সার বাইরে আছেন তাদের সাথে আমরা সবাই হোয়াটসঅ্যাপে কানেক্টেড আছি, তারাও আমাদেরকে সাপোর্ট দিতেছেন। আর সব থেকে বড় কথা হলো এখানে সপ্তাহে 3 দিন ক্লাস হয়। সপ্তাহে 3 দিন ক্লাসের সাথে কিন্তু আবার একদিন অনলাইনে সাপোর্ট ক্লাস হয়। আর সাপোর্ট ক্লাস কিন্তু নেন আমাদের Raju Sir. আর ক্লাসে অনেক বড় বড় সিনিয়র ভাইরা থাকেন যারা আমাদেরকে সাপোর্ট ক্লাসে বিভিন্নভাবে সহায়তা করেন। সো আমি মনে করি যদি কারো ইচ্ছা থাকে লাইফে কিছু করার, নিজের ক্যারিয়ার গড়ার বা নিজের সেলফ এস্টাবলিশড হওয়ার, সেজন্য তার উচিত যে এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে এটা নিয়ে চিন্তা করা, এইটা ক্যারিয়ার বা একটা দিকে ফোকাস করা। আমি সবাইকে রেফার করতে চাই, যদি আপনারা কেউ চান, মানে লাইফে কোনো যদি এইম থাকে এস্টাবলিশ হওয়ার, তাহলে আপনারা অবশ্যই এখন থেকেই এই IT বিষয়ে নিজেকে দক্ষ করে তুলতে পারেন। আর এই জন্য আপনাদের বেস্ট জায়গা হচ্ছে ড্রিমস IT park. এটা আপনাকে যেভাবে হেল্প করবে আর কেউ সেরকম পারবে না। বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেক অনেক এইভাবে প্রতিষ্ঠান আছে যেগুলো আপনাকে ফ্রিল্যান্সিং শেখাবে, কিন্তু ড্রিমস IT park একমাত্র রেয়ার যেখানে মেন্টর আমাদের Raju Sir ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল অনেক অ্যাওয়ার্ড পেয়েছেন।
সেজন্য আমি আপনাদেরকে রেফার করবো ড্রিমস IT পার্কে আসার জন্য। আমি শুধু একা ভর্তি হইনি, আমার ছোট ভাই এবং আমার ফ্রেন্ডকে নিয়েও এখানে আসছি। আমি শুধু চাই না আমি নিজে বিল্ড আপ করে আমার ক্যারিয়ারটা করি, আমি চাই আমার আশেপাশে যারা আছে তারাও যেন নিজেদেরকে এইভাবে প্রতিষ্ঠিত করে। এভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি, সবাই যদি নিজের লাইফটাকে আরো ইজিভাবে করে সাজাতে চাই, তাহলে আমরা যেন ফ্রিল্যান্সিং পেশাটিতে চলে আসতে পারি। বর্তমানে কিন্তু যে যুগ, সেখানে কিন্তু ফ্রিল্যান্সিং এর কদর দিন দিন বেড়েই যাচ্ছে। মানুষ যতদিন যাচ্ছে তত ইন্টারনেটের কাছাকাছি আসতেছে, আর এজন্য কিন্তু Digital Marketing স্পেশালি এটির চাহিদা সব থেকে বেশি বাড়তেছে। আপনারা যদি কেউ চান Digital Marketing শিখতে, আপনারা চলে আসতে পারেন Dreams IT Park. এটি সিলেটের শিবগঞ্জে অবস্থিত। আর আপনারা যে কোনোভাবে এটার সাথে যোগাযোগ করতে পারেন, অনলাইনেও পেয়ে যাবেন ড্রিমস IT পার্কের ঠিকানা। সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আগামীতে যেন আমি লাইফটা আমার স্বপ্নের মতো করে সাজাতে পারি। আসসালামু আলাইকুম।